এদিকে জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস জানিয়েছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ও আহতের ঘটনা তদন্তে আগামী সপ্তাহে কারিগরি টিম Bangladesh এ আসছে। সকালে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে সাক্ষাৎ শেষে তিনি কথা জানান। গোয়েন লুইস জানান, গত আওয়ামী লীগ সরকার তাদের গঠিত তদন্ত কমিটিতে জাতিসংঘকে যুক্ত করতে চেয়েছিল। সেই প্রস্তাবে জাতিসংঘ রাজি হয়নি। এবার নিজস্ব অর্থায়নে স্বাধীন তদন্ত কমিশন গঠন করতে যাচ্ছে জাতিসংঘ। সময়সীমা ও কর্মপরিকল্পনা চূড়ান্ত হচ্ছে শিগগিরই। কাজেই নির্মোহ ও নিরপেক্ষ তদন্ত হবে বলে আশাবাদী Gwen Lewis.
There would be a UN-led mission. We have some technical colleagues who are arriving in country next week, and they will do the initial fact-finding, but the mandate, the details, how the team will work with the government, all still need to be agreed and ironed out. So that's what we discussed, that there would be further dialogue and collaboration along those lines.
এর আগে গতকাল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে টেলিফোনে আলাপকালে তদন্ত দলের আসার কথা জানান জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক।